আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে রেসিপিটা হলো পুদিনা পাতা দিয়ে আমি বড়া বানাবো। তো বড়াটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আপনাদের ভাই মানে পুদিনা পাতা আনলো। তো এখন আমি ওই পুদিনা পাতাগুলোকে একটা একটা করে পাতা ছিঁড়িয়ে নিলাম। তো দেখছেন তো আমি কিভাবে পাতাগুলা ছিঁড়লাম। তো পাতাগুলা ছিঁড়ে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে আমি খেসারির ডাউল নিলাম, আপনারা মশারির ডাউল নিলেও হবে। তো আমি যেহেতু আমার বাসায় খেসারির ডাউল ছিল তাই আমি খেসারির ডাউলে নিলাম। তো খেসারির ডাউলগুলো আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখলাম। তো ভিজানোর পরে এখন আমি শিলপাটায় খেসারির ডাউলগুলো বেটে নিলাম। আপনারা ব্লান্ডার করলেও হবে, তবে আমি বেটে নিলাম আর কি। আর এদিক দিয়ে আমি এখন আমার বাটা হয়ে গেছে। আর এখন আমি একটা বলে আর কি সে পুদিনা পাতা কুচি কুচি করে নিলাম। এগুলা কিন্তু একটা একটা করে পাতা ছিঁড়ার পরে আমি অফ ক্যামেরায় কিন্তু এগুলোকে কুচি করে নিলাম। আর এই যে দেখেন আমি এখন ওই ডাউল বাটাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি করে। আর এখন আমি দিয়ে দেব লবণ। এই যে দেখেন আমি লবণ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। এই যে দেখেন আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। এই যে দেখেন আমি দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিতেছি এক চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিতেছি আমার বেটে রাখা জিরা। আর দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট। মানে সব মশলা দিবেন, তাহলে কিন্তু ভালো লাগবে আর কি বড়াগুলো। আর এখন আমি নিলাম আধা কাপ আটার গুঁড়ি। তো আপনারা ময়দা নিলেও হবে, চাউলের গুঁড়া নিলেও হবে। তো আমি আটার গুঁড়িয়ে নিলাম। আর এদিক দিয়ে আমি এখন সব উপকরণগুলো দিয়ে আমি এগুলাকে হাতে মাখিয়ে নিতেছি। এই যে দেখেন। আর ওই যে আটাটা আছে না, আটা আমি কিন্তু একবারে দেব না, আপনারাও একবারে দিবেন না, একটু একটু করে দেবেন। তাহলে মানে অনুমান করা হবে আর কি যে কতটুকু লাগে। আগে আমি কিন্তু এগুলো মাখিয়ে নিতেছি, পরে আটা দেব, দেখব কি কীরকম মানে কি পরিমাণে লাগে।
এই যে দেখেন পেঁয়াজির মতো আর কি এগুলাকে মাখিয়ে নিতেছি সব কিছু দিয়ে। আর এখন সামান্য পরিমাণে একটু আটা লইলাম। আটা নিয়ে এখন এগুলাকে আবার আমি মাখিয়ে নিতেছি। এই যে দেখেন এগুলাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে দেখব যে এগুলা কীরকম গোলা হয়। দিয়ে দেখেন নরম নরম লাগে, তাই আমি আবার একটু আটা দিলাম। দেখেন আবার একটু আটা দিলাম, দিয়ে আবার এগুলাকে আমি মাখিয়ে নিতেছি। তারপরে আমি আবার দেখব যে কি পরিমাণে হইল, ঠিক আছে কিনা। যে দেখেন আমি আবার দেখতেছি, তো আমার কাছে মনে হয়েছে যে আর একটু আটা প্রয়োজন, তাই আমি পরে আবার আরেকটু আটা দিলাম। আবার বেশি শক্ত হলেও ভালো লাগে না, বেশি শক্ত হইলে ভিতরে কিন্তু হইতেছে না, মানে হইতে চায় না, আবার নরম হলেও ছুটি যাইতে চাইব। তাই আমার এখন মানে ঠিকমতো হয়ে গেছে, বেশি নরম না বেশি শক্ত না। তো এখন আমি একটা চুলায় পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনে আমি পরিমাণ মতো তৈল দিলাম। তৈল দেওয়ার পরে এখন আমি একটা একটা করে পেঁয়াজির মতো আমি আর কি বড়াগুলো দিয়ে দিলাম। তবে আজকে আমার মেয়ে ক্যামেরা ধরছে, তো মেয়ে ভাবছে আর কি ভিডিও হইতেছে। আমি যখন পাইপেনে এগুলো দিলাম তখন আমার মেয়ে ভাবছে কিন্তু ভিডিও হইতেছে, আসলে কিন্তু ভিডিও হয় নাই, ওই যে অপশন বন্ধ ছিল। মেয়ে তো ক্যামেরা ধরে রাখছে কিন্তু অপশন বন্ধ ছিল, তাই আর হয় নাই। আচ্ছা যাক, সমস্যা নাই, আপনারা তো বুঝবেন এগুলো পেঁয়াজির মতো দেওয়া হয়েছে আর কি। আর এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ফ্লেভার আসছে, অনেক গ্রান, মানে অনেক গ্রান লাগে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এদিক দিয়ে আমার মেয়ে কিন্তু একটা বাটি নিয়ে দাঁড়ায় রয়েছে, অফ ক্যামেরায় মেয়ে এটা ওটা দেখাইলাম না, যে আমার মেয়ে মানে বলতেছে যে কখন খাবে কখন খাবে কখন হবে। আমি বলতেছি একটু অপেক্ষা করো, তারপরে খাইও, এগুলো তো হইতেছে। আসলে এই পুদিনা পাতা একসময় আমি খাইতাম না, আরও চার পাঁচ বছর আগে আমার দুই ছেলে পুদিনা পাতা দিয়ে এরা নিজেরা নিজেরা দুই ভাইয়ে শরবত বানাইতো আর খাইতো, আর আমার এক সামনে আনি বলতো আম্মু শরবত খাও শরবত খাও, আমি না খাইতাম না, আমার কাছে ভালো লাগতো না। পুদিনা পাতার যে গ্রান ওটাও আমার এক সময় পছন্দ ছিল না, আমার মানে কীরকম যে লাগতো, ভালো লাগতো না।
কিন্তু আমার ছেলেরা না শরবত বানাই আমাকে, মানে দুই ছেলে অভ্যাস করাইছে একটু একটু। ফার্স্ট যখন আমি পুদিনা পাতার শরবত খাইতাম তখন আমি এক গ্লাস শরবত খাইতে পারতাম না, অর্ধেকও খাইতে পারতাম না। আমি একটু মুখে নিতাম, আবার ওদেরকে দিয়ে দিতাম। আমি বলতাম যে না আমি খাবো না, তোমরা খাও, আমার কাছে ভালো লাগে না। পরে আস্তে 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 আমার ছেলেরা যে শরবত বানাইতো ঠান্ডা পানি দিয়ে ফ্রিজের, পরে আস্তে আস্তে খাইতে খাইতে মানে ওরা কিন্তু থেমে থাকেনি দুই ছেলে, ওরা প্রতিদিন শরবত বানাইলে আমারে জোর করতো খাওয়ার জন্য। তারপরে ওরা মুড়ি মাখাইতো, মুড়ির সাথেও পুদিনা পাতা দিত, তো আমি খাইতে চাইতাম না। এরপর একটু একটু করে মুখে দিতে দিতে এখন পুদিনা পাতার এতটাই মানে অভ্যাস হয়ে গেছে, এতটাই ভালো লাগে আমার কাছে। এখন পুদিনা পাতার শরবত বলেন, মুড়ি মাখানি বলেন, বড়া বলেন, এখন মানে আবার অনেক সময় দেখা যায় আমি পুদিনা পাতা তরকারির সাথেও দিই, ওই গ্যারানটা আমার কাছে এখন অনেক ভালো লাগে, এখন আমি অনেক পছন্দ করি এই পুদিনা পাতা। তো আমি যে আজকে বড়া বানাইতেছি, আপনারা কিন্তু এভাবে বাসায় বড়া বানাইবেন, দেখবেন অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে খাইতে, আপনারা খেলে বুঝবেন আর কি। আর এই যে দেখেন আমার আপুরা ভাইয়ারা যারা শেষ পর্যন্ত আমার সাথে আছেন এই পর্যন্ত, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি। আপনারা একটু দেখেন তো একটা লাইক করছেন কিনা। আমার যে হিসাবে ভিডিওতে আল্লাহর রহমতে ভিউজ আসছে ওই পরিমাণে কিন্তু আমার লাইক হইতেছে না। তো আমার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনাদের ভালো একটা কমেন্ট রাখবেন যেন সামনের ভিডিও বানাইতে আমার কাছে ভালো লাগে, উৎসাহ হয়। এই যে দেখেন আমার বড়াগুলো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, জানি না আমার কাছে, আমি তো খাওয়ার পরে বয়স দিছি, খাইতেও অনেক ভালো লাগছে আর দেখতেও অনেক ভালো লাগতেছে। তো আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, বানাবেন, দেখবেন অনেকটাই মজা, অনেক ভালো লাগে। দেখছেন অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে, দেখছেন। তো দেখা হবে আবার সামনে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ।